Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে না এই আটটা সাড়ে আটটা মতন বাজে। যেহেতু শীতকাল চলছে একটু দেরি হয়েই যাচ্ছে উঠতে, মানে উঠতে ইচ্ছাই করে না বিছানা থেকে, এরকম একটা ব্যাপার। বেশ অনেক দিন ধরেই এই ল্যাদ খেয়েই জীবনটা কাটছে আমার। তবে ল্যাদ খেয়ে জীবন কাটালে তো চলবে না। যাই হোক, বৃহস্পতিবারের পুজো থাকে, তার কিছু নিয়ম কানুন থাকে। অ্যাকচুয়ালি শুধু পুজো নয়, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই পারফেক্টলি একটা কিছু নিয়ম থাকে। এখন আমি স্কুল স্টুডেন্ট হয়ে কলেজের স্টুডেন্টের মতন আচরণ করতে পারি না, তেমনই আমি এই যে পুজো দিলাম, আমি সেখানে স্বস্তিক আঁকলাম, সেই স্বস্তিক আঁকাটাও পারফেক্ট হতে হয়। কেন স্বস্তিক উল্টো করে আঁকলে মানে ক্রস করে আঁকলে বলে নাকি নেগেটিভ হয়ে যায়। তেমনই আমি গৃহবধূ, আমার উচিত আমার সংসারটাকে ভীষণ সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখা। এখন যদি এটা না করে আমি একটা উদ্ভট অন্যরকম কিছু আচরণ করি, ধরুন আমার সংসার সংসারের মতন রইলো, সন্তান রইলো, হাজব্যান্ড রইলো, কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠে ও মানে আমার সংসারের প্রতি কোনো দায়িত্ব কর্তব্য না করে সোজা নাচতে নাচতে আমি বাইরে বেরিয়ে গেলাম, বাইরে আড্ডি আর কি মারলাম, এটা করলে কিন্তু সংসার চলে না। তেমন টাকাও ইনকাম করতে হয় ভীষণ সৎ পথে, ভীষণ সুন্দর করে, সেখানে কোনো চিটিং করলে চলে না। অ্যাকচুয়ালি দিনের শেষে গিয়ে তো আমাকে ওপরে উত্তর দিতে হবে না, তো সেই ভয়টা থাকা উচিত মানুষের। একটা নিজের কর্মফল কখনোই খারাপ করা উচিত নয় বলেই আমার মনে হয়। কর্মফল যেন আমাদের সঠিক থাকে, সেরকমই ওই যে বললাম টাকাটা আমি ইনকাম করছি সেটা যেন সৎ পথে হয়। আর শুধুমাত্র টাকা ইনকাম করলেই হয় না, মানে আমি টাকা সারা জীবন ধরে ইনকাম করলাম আর সেটা আমার ব্যাংকেই রয়ে গেল, তার সঠিক ইউটিলাইজ হলো না। মানে আমি টাকা জমাতে ভালোবাসলাম, কোথাও আমি সেটা ইনভেস্ট করলাম না, বা কোথাও নিজে নিজের জন্য, অ্যাটলিস্ট নিজের জন্য, নিজের মনে শান্তির জন্য দুটো কিছু কিনলাম না, বা আমি কোথাও ঘুরতে গেলাম না, আমার মনে হয় সেই টাকা না জমানোই ভালো। কারণ আমি জানি আমাকে এখানে সব রেখে একদিন চলে যেতে হবে, তা কিছু তো একটু আনন্দ করে নেওয়া যেতেই পারে। অনেক জ্ঞান দিয়েছি কিন্তু সকাল সকাল। যাই হোক, এরপরে না পুজো টুজো দেখলেন তো, দেওয়া টাওয়া কমপ্লিট। আর আমি পুজো দিয়ে নিয়ে এসে আমি আজকে না হঠাৎ মাথার মধ্যে কী চাপলো, আমি একটুখানি মোগলাই করার চেষ্টা করলাম। তো খারাপ হয়নি খেতে, তবে আরেকটু ভালো হতে পারতো। তো আমি আজকে খারাপ হয়নি, তবে আমি চেষ্টা করব এরপরে যে কোনো একদিন এই মোগলাইয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার। আর একটা তরকারিও করে নিয়েছিলাম, ঝাল ঝাল একটা ঝরঝরে তরকারি। আর বাবুইকে বললাম, মা একটুখানি পেঁয়াজ খাবি? আর ও কাঁচা পেঁয়াজ খেতে খুব পছন্দ করে।
তাই ওকে একটুখানি আমার থেকে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আজকে সকালের ব্রেকফাস্টটা কিন্তু মোটেই সকালের ব্রেকফাস্টের মতন হয়নি, এটা সন্ধ্যের বেলা খেলে বেস্ট হতো, কিন্তু আমার মাথায় ভূত চেপেছে। আজকে সকালবেলায় উঠে আমি মানে ব্রেকফাস্টে করে ফেললাম মোগলাই, মানে মানে অদ্ভুত একটা কাণ্ড করেছি আজকে। বাবুই আমায় বলছে, মামা ব্রেকফাস্টে কে মোগলাই খায়? আমি বলছি আমরা খাই, চল খা। তো ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। তারপরে বেশ কিছু বাসন পড়েছিল, সকালে চায়ের বাসন ছিল, সেই সমস্ত মানে অনেক বাসনপত্র ছিল, মেজে টেজে নিলাম। আর এই দুধের জায়গাটাও না দুদিন দুধ ছিল এটার মধ্যে, তো সেই ক্ষেত্রে সেটাও ভালো করে চেপে চেপে মাজতে হতো। তো বাসন টাসন মেজে নিয়ে আজকে রান্নার চাপটা খুব কম ছিল, কারণ কালকে তো শুক্তো টুক্তো করেছিলাম। তো আর শুক্তো করলে না আমার মানে যত যাই করি আমার শুক্তো ফ্রিজে থাকবেই থাকবে একদিন। তো সেই শুক্তো ফ্রিজে ছিল, মাছের চচ্চড়িটা ফ্রিজে ছিল, ডাল ফ্রিজে ছিল। তো আজকে রান্না করব বলতে একটুখানি বেগুন ভাজবো আর একটু মাছের ঝাল করব। আর এইদিকে না ওইদিকে বাসনগুলো মেজে আমি ছাদে এলাম। সকালবেলা অনেক জামা কাপড় কাচাকুচি করেছিলাম আজকে, মানে জামা কাপড় অর্থে এই শীতের জামা কাপড়গুলো, কারণ এগুলো তো এবার কেচে তুলতে হবে। তো সেজন্য না কাচাকুচি আমি স্টার্ট মানে স্টার্ট করে দিয়েছিলাম। তো এগুলো সমস্ত শুকিয়ে গেছে, এতটাই রোদ উঠছে। আর কয়েকটা কাচলেই হয়ে যাবে। আর ওই যে কাভারগুলো ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেটের ওইগুলো কাচতে হবে। আর এই যে ওপর দিকে তাকিয়ে থাকি, সামনের ফ্ল্যাটে একজনের সাথে না কথা বলছিলাম। ওই যে বললাম জীবন আমাদের কিন্তু সব রেখে দিয়ে চলে যেতে হবে। যার সাথে কথা বলছিলাম তার মা খুব অসুস্থ, হসপিটালাইজড। তো সেক্ষেত্রে না আমি ভাবছিলাম মানুষের কত টাকা ইনকাম করে, কত কি করে, সব রেখে দিয়ে চলে যেতে হয়, কিন্তু ওই কিপটেমি করে বহু মানুষকে আমি দেখেছি, ভালো লাগে না দেখতে। যাই হোক, যেটা যার পার্সোনাল ব্যাপার। মানে কি অনেকে টাকা জমাতে ভালোবাসেন, খরচ করতে নয়। আবার অনেকে খরচ যেমন টাকা জমান তেমনি খরচও করেন। অনেক প্রকার এই পৃথিবীতে মানুষ আছে। তো ওপর থেকে নিচে নেমে এলাম, আর নেমে এসে টুকটাক আরও সমস্ত অফ ক্যামেরায় কাজকর্ম করে নিয়েছিলাম। আর ফ্রিজের মধ্যে যে খাবার টাবারগুলো ছিল বললাম না, ওগুলো সব গরম করে নিচ্ছিলাম। আর মানে কখন বলতে কখন কারেন্ট চলে যাবে আর এক কেলেঙ্কারি হয়ে যাবে। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম, বেগুন ভেজে তুলে নিয়েছিলাম, আর হচ্ছে মাছের ঝালটা করবো বলে মাছগুলো ভালো করে একদম ভেজে নিচ্ছিলাম। আজকে বললাম না কিছু রান্না বান্না নেই, তো খুব হালকা ফুলকা রান্না, খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে আজকে। কিন্তু একটা জিনিসে আমার চাপ লাগছে, আজকে আমার দুপুরে খাওয়া হবে না, আমি এইটুকু শিওর। তো তখনই ভেবে রেখেছিলাম। আর এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন কটা বাজে, সাড়ে ছটা সাড়ে ছটার মতন বাজে বোধ হয়। এখনও আমি ভাত খাইনি, আমার খেতেই নেই এখনও, ওই মোগলাই খেয়ে একখানা। আমি জানতাম এরম একটা কিছু না কিছু ঘটবে। তো এরপরে না মাছের ঝোলটাও আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছিল। আজকের ব্লগটা সেরকম সুন্দর করে সাজানো গোছানো নয়, মানে যেটুকু পারলাম অ্যাকচুয়ালি যে শেয়ার করলাম। আর youtube আমাকে তো ভীষণ ভালোবাসেন, তো সেই জন্য প্রচুর ভিউ দেয়, সেই ভয়ের চোটে রোজই ভিডিও দিতে হয় আমাকে, নাহলে আমাকে যারা ভালোবাসে তারা খুব দুঃখ পাবে। এই আর কি করছিলাম। তো এরপরে সমস্ত কাজকর্ম যেহেতু হয়ে গিয়েছিল, রান্নাঘরটাও তো পরিষ্কার করতে হবে। তো খুব সুন্দর করে রান্নাঘরটা ভালো করে পরিপাটি করে পরিষ্কার করে ফেললাম। আর ওই যে বললাম আমি তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেছে, কি করব, তারপরে মনে পড়লো যুগ হয়ে গেছে, আমার প্রিয় কাজটা আমি করতে বসিনি। আর এতই প্রিয় কাজ মানে বছরের পর বছর ধরে করে চলেছি আমি। তো সেই মানে না হওয়া না করা আমার প্রাণের চাদর, সেই চাদরটা আলমারির মধ্যে সে কবে তুলে রেখেছিলাম। তো ভাবলাম চাদরটা একটু বের করি, বের করে একটু বুন বুনতে বসি। আর বেশ জানলা দিয়ে একটু হালকা আলো রোদ আসছিলো, তো এখন তো আর আসে না, সামনে ফ্ল্যাটটা যেহেতু হয়ে গেছে, তবু একটু হালকা আলো আসছে, রোদ আসছে, একটু বসি, তাহলে একটু বসে বসে সেলাইটা করি। আর যেহেতু কোনো কাজ নেই, তমাল আসবে, বাবুই স্নান করবে, তারপরে খেতে দেবো। এবার বাবুই বলছিল মামা একটু আমার কাছে বসুন, আমি বললাম না তুই পড়া কর, আমি একটু এই ঘরে বসি। তো বসে আমি একদম বুনতে স্টার্ট করে দিলাম। অনেক দিন পর বসেছিলাম এটা নিয়ে। তাই সমস্ত কাজকর্ম যেহেতু শেষ, তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.